যে ছেলে রাগ দেখিয়ে চলে যায় সে আবার ফিরে আসে, আর যে ছেলে হাসি মুখে চলে যায় তার ফিরে আসার সম্ভাবনা অনেক কম থাকে। রাগী ছেলেদের সম্পর্ক বেশি দিন টিকে না। কেন জানেন? কারণ সবাই তার রাগটাকেই দেখে, তার রাগের পিছনে থাকা ভালোবাসাটা কেউ দেখে না। একটি ছেলে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে তোমাকে সন্দেহ করবেই, তোমার সাথে রাগ করবে, তোমার সাথে অভিমান করবে, তোমাকে এইটা করতে দিবে না, তোমাকে ওইটা করতে দিবে না, তোমাকে কোনো ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলতে দিবে না, একা কোথাও বের হতেও দিবে না, কোনো খারাপ মেয়ের সাথে মিশতে দিবে না। আসলে কি, যার রাগ বেশি সে অনেক গভীরভাবে ভালোবাসতে জানে। রাগী ছেলেদের ভালোবাসার মধ্যে কখনো ছলনা থাকে না, তারা অফুরন্ত ভালোবাসতে জানে। কারণ যে ছেলের রাগ বেশি তার মনটা অনেক অনেক ভালো হয়। দেখো, সত্যিকারের ভালোবেসে একটি ছেলে যা করবে সব কিছু মিলিয়ে তোমার কাছে একটু বেশি বেশি মনে হবে, কিন্তু এইটাই সত্য। পুরুষ মানুষ এমন একটা জাত যে তার প্রিয় মানুষের গায়ে লাগা হাওয়াটাকেও দুশ্মন মনে করে, কারণ সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। একটু কষ্ট হবে, ধৈর্য ধরে থেকো।